এবার মালদায় তৃণমূল কংগ্রেস নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল। তোলার টাকা না পেয়ে এক বেসরকারি বিএড কলেজের গেটে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল মোথাবাড়ি বিধানসভার সংখ্যালঘু সেলের তৃণমূল কংগ্রেস নেতা নাসির আহমেদ ওরফে ভাস্করের বিরুদ্ধে। যদিও পুলিশের হস্তক্ষেপ, তালা ভেঙে তৃণমূল কংগ্রেস নেতার হাত থেকে দখলমুক্ত করা হয় বিএড কলেজ, কিন্তু অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের হুমকির জেরে কার্যত আতঙ্কে বিএড কলেজ কর্তৃপক্ষ। মালদা জেলার পুরাতন মালদার এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। যদিও অভিযুক্ত তৃণমূল কংগ্রেস নেতাকে বারংবার ফোন করা হয়, কিন্তু ফোনে তাকে পাওয়া যায়নি। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে মালদার পুলিশ প্রশাসন।
নাসির আহমেদ যে নিজেকে তৃণমূলের সংখ্যা সেলের বড় নেতা বলে পরিচয় দিচ্ছেন, বিশাল বড় অল ইন্ডিয়া মাইনরিটি সেলের বড় নেতা বলে পরিচয় দিয়ে উনি তোলা আদায়ের চেষ্টা করছেন। 50 লক্ষ টাকা আমাকে ওকে দিতে হবে, ওর দাবি, না দিলে আমার কলেজ বন্ধ করে দেবে, ভাঙচুর করে দেবে, আমাকে প্রাণে মেরে দেবে, আমার পরিবারকে শেষ করে দেবে। নাসির আহমেদ বলে নিজের পরিচয় দিয়ে যে আমি মাইনরিটি সেলের, তৃণমূল মাইনরিটি সেলের আমি একজন বড় অফিসার, আমি দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গের একটা বড় পদাধিকার, আমার কিছু হবে না, আমাকে বড় বড়, আমার পাশে মন্ত্রীরা আছে, আমার জেলার বাইরের এসপি, ডিএম, আইসি, এসআই সবাই আছেন, বড় জেলা নেতৃত্ববৃন্দ ওর সঙ্গে নাকি আছে, এই বলে আমাকে ধমকি দেখাচ্ছে। আমার বিরুদ্ধে কিচ্ছু করে হবে না, ধমকি, কন্টিনিউ ধমকি। আমরা মানসিকভাবে খাওয়া দাওয়া আমাদের ছেড়ে দিয়েছি আমরা। এমতো অবস্থায় দিদির কাছে একটাই আমাদের প্রার্থনা যে এই সমস্ত লোক যারা তৃণমূলের বদনাম করছে, পার্টির বদনাম করছে, আমরা নিজেরাও সমর্থক পার্টির, তাহলে যদি আমরাই যদি আশ্রয়হীন হয়ে যাই তাহলে পার্টিকে সমর্থন করবে কে? এটার বিরুদ্ধে চরমভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমি দিদির কাছে আবেদন জানাচ্ছি। দিদি, বিষয়টা আপনি দেখুন।
বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে, প্রশাসকের চেয়ারে বসে তিনি ইতিমধ্যেই বার্তা দিয়েছেন, করাপশানের সাথে কোনো রকম আপোষ তৃণমূল কংগ্রেসের নেই। আপনারা লক্ষ্য করে দেখেছেন, আমাদের মুখ্যমন্ত্রী জিরো টলারেন্স, করাপশানের সাথে জিরো টলারেন্সের বার্তা ইতিমধ্যে দিয়েছেন। কে কত বড় নেতা সেদিকে লক্ষ্য রাখার কোনো প্রয়োজন নেই। আমাদের মালদা জেলায় পুলিশ অত্যন্ত অ্যাক্টিভ। কোনো রকম করাপশানের খবর, কোনো রকম করাপশানের কোনো যদি ঘটনা ঘটে তার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন হবে। আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ইদানিং শুদ্ধিকরণ অভিযান করছেন এবং এই ধরনের যে সমস্ত অভিযোগ আসছে নেতাদের প্রতি, তাদের প্রতি তিনি ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেছেন, ব্যবস্থা নিচ্ছেনও।
নাসের আহমেদ তিনি কোনো তৃণমূলের পদাধিকারী বলে আমরা জানা নেই। যদি তিনি দাবি করছেন তিনি তৃণমূলের একজন নাকি পদাধিকারী, তো সেটা যদি সত্যি হয় তাহলে তো অবশ্যই মুখ্যমন্ত্রীকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি মুখ্যমন্ত্রী যে তিনি যেন অবশ্যই এই ব্যক্তির প্রতি যদি তার অভিযোগ সত্য হয়, মাজেদ আলীর অভিযোগ সত্য হয়, এই মাজেদ আলীর অভিযোগ নিয়ে তদন্ত করে প্রমাণিত হোক এবং নাসের আহমেদ যদি সত্যি অভিযুক্ত হন, সত্যি দোষী হন আর কি, তাহলে যেন তার প্রতি উপযুক্ত ব্যবস্থা নেন।
পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেসের যে অবস্থান, যে কোনো জায়গাতে গিয়ে হুমকি দিয়ে প্রতিষ্ঠান, কলকারখানা, ইনকাম করার জায়গা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা, সেই ব্যবস্থা মালদাতে হয়েছে। মোথাবাড়ির নেতা এসে ওল্ড মালদায় বিএড কলেজ বন্ধ করছে। এক তো সরকারের যে নীতি, সেই নীতি থেকে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ একবারে রসাতলে পাঠানো হয়েছে। যেখানে যেখানে প্রাইভেট কলেজ আছে, কিছু পড়াশোনার ব্যবস্থা হচ্ছে প্রাইভেট স্কুলে, সেখানেও বর্তমান শাসক দলের নেতারা গিয়ে তোলাবাজির এমন হুমকি দিচ্ছে যাতে করে সেই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যায়। সমস্ত কিছু ঘটা করে মমতা ব্যানার্জি সাংবাদিকদের সামনে বলছেন, কিন্তু তার কোনো কাজ, কোনো কাজের লক্ষণ নিচ অবধি তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব মানছেন না। পশ্চিমবঙ্গের মানুষ যতদিন পর্যন্ত এই সরকারকে রাখবে, এই সরকারের নেতৃত্বকে রাখবে, ততদিন পর্যন্ত পশ্চিমবঙ্গ গোটা ভারতবর্ষের শেষতম রাজ্যে গিয়ে পর্যবসিত হবে এবং হয়ে গেছে। আমরা অবিলম্বে প্রশাসনকে বলছি, এই জাতীয় নেতৃত্বকে ধরে আর জেলের ভেতরে ভরে রাখা, যতদিন পর্যন্ত এরা না শুধরাবে ততদিন পর্যন্ত তাদেরকে জেলের ভাত খাওয়ালে তারা যদি কোনো পরিবর্তন।